মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে ঈদ প্রীতি উৎসব অনুষ্ঠিত হলো। মিনাখাঁ মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদ প্রীতি উৎসব অনুষ্ঠিত হলো। মাহে রমজানের শেষ পবিত্র ঈদ উপলক্ষে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। মালঞ্চ ইয়ংস্টার ক্লাব দীর্ঘ 29 বছর ধরে ঈদ প্রীতি উৎসব পালন করে আসেন। স্থান মালঞ্চ মাদ্রাসা গেট, নেপাল মোড় ক্লাব প্রাঙ্গণে। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কেরাত প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা ও গজল প্রতিযোগিতায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার বিতরণ করবে। উপস্থিত ছিলেন মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের সভাপতি নবীর আলী মোল্লা, ক্লাবের সম্পাদক আবুল হোসেন মোল্লা, ক্রীড়া সম্পাদক মোজাম্মেল গাজী, সহ সম্পাদক আব্দুর রহমান মোল্লা, ক্যাশিয়ার সাইফুদ্দিন মোল্লা, সাংস্কৃতিক সম্পাদক নাসির উদ্দিন মোল্লা, হিসাবরক্ষক নরিম বক্স গাজী। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ আজিবুর রহমান সহ সকল ক্লাবের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আবেদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কেরাত, গজল ও আজান। সেই বিকেল 4টা থেকে শুরু হয়েছে।
আমরা এই মালঞ্চ ইয়ংস্টার ক্লাব দীর্ঘদিন ধরে একটা সমাজমূলক কাজ করে থাকি। আমরা এই ক্লাব থেকে মানুষের বিপদ আপদে পাশে থাকি। আমরা প্রতি বছর একাধিক কর্মসূচি রাখি, বস্ত্র বিতরণ থেকে শুরু করে গরিব মানুষের আর্থিক সাহায্য। আমরা ঈদের দিন যেহেতু এক মাস রমজানের রোজা সিয়াম সাধনের পরে খুশির ঈদ, সেই ঈদটাকে আরও আনন্দময় করতে মালঞ্চ ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় আমাদের সবার সহযোগিতায় আমাদের ক্লাব সম্পাদক বিশেষ করে আমাদের আউল ভাইয়ের মানে ছায়ায় আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন করে আসছি। আমাদের ক্লাব সভাপতি নবীর আলী ভাই, আমাদের সঙ্গে আমাদের হিসাবরক্ষক নরিম গাছি, কেশিয়ার সাইফুদ্দিন হাফু রহমান, সহ সেক্রেটারি মোজাম ভাই, ক্রীড়া সম্পাদক। আমরা এটা দীর্ঘদিন আজ 29 বছর যাবত আমরা এই সমাজমূলক কাজটা করি। আর বিশেষ করে এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা এটাই রোজার পরে যে আজকের এই অনুষ্ঠানটা করে মাদ্রাসার ছেলেদের দিয়ে যে অনুষ্ঠানটা করি, ওরা যে কতটা আনন্দিত, আর আমরা ওদেরকে একটা প্রাইস মূল্য যে কোনো মূল্যে দিয়ে ওরা যে কতটা খুশি হয়, এই এক মাস রোজার পূর্ণতা যেন আমরা এই ঈদের অনুষ্ঠান থেকে পেয়ে থাকি। আমরা যে এক মাস রোজা থাকি তার এই পূর্ণতা পাই দিয়ে। আমরা অনেক সমাজমূলক এই ক্লাবের পক্ষ থেকে অনেক করে থাকি, যার সক্রিয় প্রচেষ্টা থাকে আমাদের আউল ভাইয়ের। আউল ভাইয়ের প্রচেষ্টায় আমাদের সহযোগিতায় এই অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। আরও আশেপাশে মুসলিম ক্লাবগুলো যারা এই ধরনের অনুষ্ঠান যেন আরও বেশি বেশি করুক, মাদ্রাসার ছেলের যেন পড়াশোনার আগ্রহ বাড়ে, ওরা এই অনুষ্ঠানটা করলে যে কোনো মূল্য একটা প্রাইজ পেলে ওরা আরও খুশি হবে, পরের বছর আরও যেন ইভেন্টে আসতে পারে, সেই আহ্বান আমি আরও ছাত্রদের কাছে করছি। আর মানুষ আমাদের সহযোগিতা করে, আমাদের ক্লাবের মানে সমাজমূলক কাজ, বিপদ আপদ আমরা মানুষের পাশে থাকি, এক ডাকে আমাদের এই ক্লাবের ছেলেদের পেয়ে থাকে। সেই হিসেবে যার কাছে আমরা যেটুকু আর্থিক সাহায্য পাই আমরা পেয়ে থাকি। আমাদের বিশেষ করে ক্লাব সভাপতি আমাদের নবীর আলী ভাই, আমাদের সভাপতি সেক্রেটারি আউল ভাইয়ের প্রচেষ্টায় আমরা এই অনুষ্ঠান করে থাকি। এর থেকে আমরা বড় বড় অনুষ্ঠান আরও সমাজমূলক অনেক কাজ করে থাকি। এবছরে আমরা জাকাতটা শাড়ি দিতে পারিনি, আমরা অর্থের উপর দিয়ে আউল ভাই বলছে এবার জাকাত শাড়ি থেকে না দিয়ে অর্থ দিয়ে করলে মনে হয় সেটা ভালো হয়। আমরা অর্থের উপর দিয়ে এবার জাকাতটা দিয়েছি। আশরুদ্দিন মোল্লা, আমি এই ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।